আচ্ছা দেখো, এখানে লিখছি পরমাণুর মূল কণিকা ও বিস্তৃতি, মানে পরমাণুর মূল কণিকা সম্বন্ধে আমরা জানবো। পরমাণুর মূল কণিকা, তা প্রথম লিখলাম মূল কণিকা। আচ্ছা, পরমাণুর মূল কণিকা কয়টি? পরমাণুর মূল কণিকা হচ্ছে তিনটি। পরমাণুর মূল কণিকা কয়টি? তিনটি। পরমাণুর মূল কণিকা তিনটি কি কি? একটা হলো স্থায়ী, আর একটা হলো অস্থায়ী, আর একটা হলো কম্পোজিট। কম্পোজিট। আচ্ছা, এখন দেখো যে এগুলো শর্টকাটে কিভাবে মনে রাখা যায়। এখন স্থায়ী কণিকা কয়টি, অস্থায়ী কণিকা কয়টি এবং কম্পোজিট কণিকা কয়টি, এই পার্টটা থেকে শুধুমাত্র এমসিকিউ কোশ্চেন হয়। তাহলে স্থায়ী কণিকা হচ্ছে প্রধানত তিনটি। স্থায়ী কণিকা কয়টি? তিনটি। এই তিনটাকে আমরা কিভাবে মুখস্থ রাখতে পারবো বা মনে রাখতে পারবো, এটা শর্টকাটে আমরা মনে রাখতে পারবো। স্থায়ী কণিকা হচ্ছে তিনটি। যেমন এই তিনটাকে এক নম্বর আমরা শর্টকাটে যদি মনে রাখি তাহলে লিখবো পেন, PEN। তাহলে পিতে হচ্ছে প্রোটন, এক নম্বর হচ্ছে এই পি, পিতে হচ্ছে প্রোটন, ই, ইতে হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন, আর এন, এনতে হচ্ছে নিউট্রন, নিউট্রন। আচ্ছা, আবার বলি যে মূল কণিকা কয়টি? মূল কণিকা হচ্ছে, মূল কণিকা কয় প্রকার? তিন প্রকার, স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা এবং হচ্ছে কম্পোজিট কণিকা। এবং এই স্থায়ী, অস্থায়ী, কম্পোজিট কণিকার মধ্যে স্থায়ী কণিকা হচ্ছে তিন প্রকার, যেটা আমরা শর্টকাটে মনে রাখবো পেন, PEN, মানে হচ্ছে এটার আবার কি, এই পিতে হচ্ছে প্রোটন, ইতে ইলেকট্রন এবং এনতে নিউট্রন। আর স্থায়ী, অস্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা মোট হচ্ছে 100টির মতো, মোট 100টির মতো, 100টির মতো। তবে 100টির মতো হলেও এই অস্থায়ী কণিকা শুধুমাত্র কোশ্চেনে আসে 10 থেকে বা 8 থেকে 10টি। তাহলে এই 8 থেকে 10টিকে আমরা মনে রাখার জন্য একটা ছন্দ মনে রাখবো। মনে করো যে কিছুদিন আগে যখন বিএনপি, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন বিএনপি অনেক ধরনের আন্দোলনে অংশগ্রহণ করছিল। এখন প্রশ্ন হলো যে আমরা যখন ছোটতে ছিলাম, আমরা যখন ছোট ছিলাম বা অনেক ছোট থেকে আমরা শুনে আসি, আগে আমরা শিখছি কি বিএনপি নাকি বিএমপি সেটা জানতাম না। মনে করো যে আমরা প্রথমে অনেকেই বলছি বিএনপি এরকম বলছি, কিন্তু সেটা বড় হওয়ার পর আমরা জানছি যে না, বিএনপি না, এটা হচ্ছে বিএমপি।
এবং এই বিএনপি বিএমপি এটা এই অবশ্যই কিছুদিন পর, মানে বিএনপি বিএমপি এটা আমরা প্রথমে শিখছি বিএনপি, পরে জানতে পারছি না এটা এন না, এটা হচ্ছে বিএমপি। আর যখন এই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন এরা কি করছে, বিভিন্ন ধরনের আন্দোলনে অংশগ্রহণ করছে। এরা বিভিন্ন ধরনের আন্দোলনে অংশগ্রহণের কারণে এরা ছিল বিজি, মানে ব্যস্ত ছিল। এবং দেখো আমরা শুধুমাত্র যেহেতু আওয়ামী লীগকে নিয়ে কথা বলছি, মানে আমাদের বিএনপি নিয়েও কিছু বলা দরকার। তা এই বিএনপি যেহেতু বলি নাই, দেখো যে শুধুমাত্র আমরা এখানে বিএনপি নিয়ে কথা বলছি কিন্তু আওয়ামী লীগের কোনো কিছুই বলিনি, তার মানে একটা ঝামেলা। তাহলে এই যে এক পক্ষের কথা বলতেছি, এক পক্ষের মানে একটা দল নিয়ে, এই কথাটাকে ওয়ার্ড শোনাচ্ছে, ওয়ার্ড মানে হচ্ছে অ আর ড, ওয়ার্ড শোনাচ্ছে। আচ্ছা দেখো যে আমরা একটু মনে রাখি, আবার বল দেখি কিভাবে আসলো, যে আমরা প্রথমে ছোটতে শিখছি বিএনপি নাকি বিএমপি জানতাম না, তা প্রথমে আমরা শিখছি বিএনপি এবং পরবর্তীতে আমরা জানতে পারছি যে বিএনপি না বিএমপি, এবং এরা বিভিন্ন ধরনের আন্দোলনে এরা ছিল ব্যস্ত, মানে যাকে বলছি আমরা বিজি। তাহলে এটা থেকে আমরা মনে রাখবো যে অস্থায়ী কণিকা কয়েক প্রকার। মনে করো যে অস্থায়ী কণিকার সামনে যেগুলো লিখছি আমি লিখলাম, মনে করো যে বি, তারপরে হচ্ছে এন, তারপরে হচ্ছে পি, তারপরে হচ্ছে আবার বি, তারপরে হচ্ছে এম, তারপরে হচ্ছে পি, তারপরে হচ্ছে বি এবং জি, বি এবং হচ্ছে জি। তাই এই যে বি, বি, বিতে আমরা একটু পরে আসি, এই যে তিন জায়গায় বি আছে, এই বিতে আমরা একটু পরে আসব। তাহলে সর্বপ্রথম আমরা আসবো কি এন, এনতে আমরা মনে রাখবো দুইটা এন, এনতে হচ্ছে এক নম্বরে যারা বি তো স্থির রাখছি, বি তো পরে কথা বলবো। এন, এনতে হচ্ছে দুইটা, এনতে দুইটা, একটা মনে রাখবো যে নিউট্রিনো মানে হচ্ছে নিউট্রিনো, আর একটা হচ্ছে এন্টি নিউট্রিনো, এনতে হচ্ছে নিউট্রিনো, এনতে হচ্ছে anti neutrino, anti neutrino, anti neutrino দুইটা। পি, এবার আসে কি পি, এই পিতেও মনে রাখবো দুইটা, পিতে হচ্ছে পজিটন, পিতে হচ্ছে পাইওন, পিতে হচ্ছে পজিটন, পজিটন এবং পিতে মনে রাখবো পাইওন, পাইওন। এবং এম, এবার আসো এই এম, এমতেও হচ্ছে সেম দুইটা, এমতে হচ্ছে বি গুলো কিন্তু আমরা বসাই নি, দেখো বি গুলো আমরা ফাঁকা রাখছি, বি গুলোকে তিনটা জায়গা থেকে একটা জায়গায় আমরা লিখবো, তিনটা জায়গায় বি আছে, বি তিন জায়গার মধ্যে শুধুমাত্র আমরা এক জায়গায় লিখবো আর দুইটা ফাঁকা। এম, এমতে হচ্ছে দুইটা, একটা হচ্ছে মিউন, এমতে হচ্ছে মিউন, আর একটা এমতে হচ্ছে মেশন, এমতে হচ্ছে মিউন, এমতে হচ্ছে মেশন, এমতে হচ্ছে মিউন এবং এমতে হচ্ছে এমতে হচ্ছে মিউন, এমতে হচ্ছে মেশন। মিউন লিখছি, এবার লিখবো মেশন, মেশন। আর কি আছে? পি। এই যে পি, তো আমরা উপরে ওই যে পি দুই জায়গায়, এই জন্য এই দুই জায়গার পির কারণে আর একটা পি বাদ দিলাম, মানে শুধুমাত্র এক জায়গায় পি লিখছি। আর বি, এই বিতে হচ্ছে বোসন, বিতে বোসন, বোসন, বিতে হচ্ছে বোসন, আর বোসন বানানো এই সহ হয় বোসন। আর জি, জিতে হচ্ছে গ্রাভিটন, জিতে কি? গ্রাভিটন, গ্রাভিটন। আচ্ছা, আবার দেখি, আমরা লিখছি যে অস্থায়ী কণিকা হচ্ছে 100টির মতো, যেটাকে আমরা শর্টকাটে মনে রাখছি, মনে করো যে এন, প্রথমে আমরা শিখছি বিএনপি, তারপরে আমরা বড় হয়ে দেখছি যে বিএমপি, এরা বিভিন্ন ধরনের আন্দোলন, এরা ছিল বিজি, তাহলে বিএনপি, বিএমপি, বিজি। এবং এই বি এবং তিন জায়গায় বি আছে, মানে বি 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 থেকে আমরা এক শেষের বিটা বসাইছি, এবং পি আছে দুই জায়গায়, এই জন্য আমরা একটা পি বসাইছি। এবার এন, এই এন, এন তে হচ্ছে দুইটা, এক নম্বর হচ্ছে নিউট্রিনো এবং এন তে হচ্ছে এন্টি নিউট্রিনো। পি, এই পি, পিতে হচ্ছে পজিটন, পিতে হচ্ছে পাইয়ন, এম তে হচ্ছে মিউন, এম তে হচ্ছে মেশন, বিতে বোসন এবং জিতে হচ্ছে গ্রাভিটন। এবার পরেরটা আসি, আলফা কণিকা। এই যে ওয়ার্ড, এই ওয়ার্ড মানে হচ্ছে দুইটা অক্ষর লিখছি না, একটা লিখছি ওয়া আর একটা লিখছি ড। তার মানে এই ওয়াতে হচ্ছে একটা, ডতে হচ্ছে একটা। তাহলে কম্পোজিট কণিকা হচ্ছে প্রধানত দুইটা। কম্পোজিট কণিকা কয়টা? দুইটি। কম্পোজিট কণিকা হচ্ছে দুইটি। এক নম্বর ওয়াতে হচ্ছে আলফা কণিকা, ওয়াতে কি? আলফা কণিকা। আচ্ছা, আলফা কণিকার একটা সংকেত আছে, আমরা কি জানি যে দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে আলফা কণিকা বলা হয়। তাহলে দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে আলফা কণিকা বলা হয়। আবার দেখো, আলফা কণিকার আমরা একটা সংকেতও জানি যে এই আলফা, এটাকে বলা হয় আলফা কণিকা। আর ডতে হচ্ছে ডিউটেরন কণিকা, বা এই ডতে হচ্ছে ডিউটেরন, ডিউটেরন, ডতে হচ্ছে ডিউটেরন কণিকা। তাহলে আবার দেখো যে মূল কণিকা আমরা জানি, আবার শিখি যে মূল কণিকা ও মূল কণিকা বিস্তৃতি, মানে একবারে বিস্তারিত মূল কণিকা। মূল কণিকা হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা এবং কম্পোজিট কণিকা। স্থায়ী কণিকা হচ্ছে তিনটা, যেমন হচ্ছে আমরা শর্টকাটে মনে রাখছি পেন, মানে হচ্ছে পিতে প্রোটন, ইতে ইলেকট্রন এবং এনতে নিউট্রন। অস্থায়ী কণিকা প্রায় 100টির মতো, তবে আমরা কয়েকটা মুখস্থ করব যেগুলো কোশ্চেনে এসে। যেমন হচ্ছে প্রথমে আমরা শিখছি বিএনপি, বড় হওয়ার পর দেখছি বিএনপি না বিএমপি, এই জন্য আমরা লিখছি বিএমপি। এবং এই বিএনপি কিছুদিন আগে বিভিন্ন কাজে এরা ছিল ব্যস্ত, এই জন্য আমরা লিখছি বিজি। তার মানে বিএনপি, বিএমপি, বিজি, এরা হচ্ছে এই প্রতিটা অক্ষর থেকে আমরা একটা একটা করে জিনিস শিখবো। দেখো বিতে আছে তিনটা, মানে শেষেরটা রাখবো, মাঝের দুইটা রাখবো না। পি দুইটা মানে একটা নিব, আর এনও দুইটা, এন একটা, এনটাকে আমরা শুরু করবো প্রথম। এন, এনতে মনে রাখবো দুইটা, একটা হচ্ছে নিউট্রিনো, এক নম্বর হচ্ছে এনতে হচ্ছে অ্যান্টি নিউট্রিনো। পি, পিতে হচ্ছে পজিটন, পিতে হচ্ছে পাইয়ন। এম, এমতে হচ্ছে দুইটা, এক নম্বর হচ্ছে মিউয়ন আর একটা হচ্ছে মেসন, এবং বিতে হচ্ছে বোসন এবং জিতে হচ্ছে গ্রাভিটন। এবং অস্থায়ী কণিকা মানে একটা হচ্ছে স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা, আর একটা হচ্ছে কম্পোজিট কণিকা। তাই এই যে কম্পোজিট কণিকা, এই কম্পোজিট কণিকা হচ্ছে দুইটি। কম্পোজিট কণিকা কয়টি? কম্পোজিট কণিকা দুইটি। একটা হচ্ছে ওয়াট, মানে আমরা যে শুধু বিএনপি, বিএমপি, বিজি বলছি, তাই একটাকে আমরা ভুলে গেছি, মানে একটা দলকে, এই জন্য আমরা বলছি কথাটা ওয়ার্ড শোনাচ্ছে, ওয়ার্ড। এই ওয়ার্ডের দুইটা অক্ষর, একটা হচ্ছে ওয়া আর একটা ড। তাহলে ওয়াতে হচ্ছে আলফা কণিকা বা আলফা কণা। আচ্ছা, আলফা কণিকার একটা সংকেত আছে, আমরা জানি আলফা কণিকা কাকে বলা হয়, যে দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে আলফা কণিকা বলে। এই যে দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে আলফা কণিকা বলে, এবং আলফা কণিকার একটা সংকেত আছে, এই যে আমরা যে আলফা কণিকা, আলফা এটা, এবং দতে হচ্ছে ডিউটেরন কণিকা। তার মানে পুরা জিনিসটা আমাদের এই যে মৌলের বা মূল কণিকা বিস্তারিত এখানেই শেষ।